আসসালামু আলাইকুম, আমি জিয়াউল হাসান, সাস্কাটুন সাস্কাচুয়ান কানাডা থেকে। তো এটা একটা গালি খাওয়া ভিডিও হতে পারে, মনে হয় অনেক গালি টালি খাবো, কিন্তু আসলে কিছু করার নাই, যেটা জরুরি ব্যাপার সেটা বলতে হবে। তো এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে একটা টেন্ডেন্সি নিয়ে, আমাদের মুসলিমদের একটা টেন্ডেন্সি। এই টেন্ডেন্সিটা হচ্ছে যে বড় বড় রাস্তা আটকায় নামাজ পড়া। এখন ব্যাপারটা হচ্ছে যে বাংলাদেশে আমরা পড়তে পারি, বাংলাদেশে আমরা রাস্তা আটকায়, আমি প্রচুর নামাজ পড়ছি, নামাজের মানে সব ওয়াক্ত না, মানে জুম্মার নামাজ আর কি। তো জুম্মার জামাত রাস্তায় আমরা পড়ি, এটা একটা খুব কমন টেন্ডেন্সি। বাংলাদেশ একটা মুসলিম কান্ট্রি, আর বাংলাদেশের জনসংখ্যা অনেক বেশি, বাংলাদেশের মসজিদও প্রচুর, আমাদের প্রচুর মসজিদ, কিন্তু তারপরেও আসলে মসজিদের মসজিদের তুলনায় মানুষের সংখ্যা অনেক বেশি। সো মসজিদে আসলে স্থান সংকুলন হয় না, তো সেজন্য আমাদের জামাতগুলো হয় পনেরো বিশ মিনিটের জন্য আমরা হয়তো রাস্তায় পড়ি। এবং একটা ব্যাপার হচ্ছে যে বাংলাদেশে শুক্রবার হচ্ছে বন্ধের দিন, কিন্তু কানাডায় কানাডায় শুক্রবার সরকারি ছুটির দিন না, শুক্রবারে মানুষ কাজ করে। এবং শুক্রবারে ব্লোরের মতো একটা জায়গায়, যেটা ডাউনটাউন টরন্টো, সেখানে যদি মানুষ রাস্তা আটকায়, বাইরে জামাত করে, তাহলে সেটা আসলে পাবলিক নিউসেন্স তৈরি করে। তো এরকমই একটা ভিডিও আমি দেখলাম পরশু দিন, আমার চোখে পড়লো। তো এই ভিডিওটাতে মানুষজন নামাজ পড়তেছে। যদি আমি ভিডিও দেখে বুঝছি যে আসলে যারা এখানে নামাজ পড়তেছে তারা আসলে প্রোটেস্ট করতে গেছিলো প্যালেস্টাইন নিয়ে, কারণ ফ্ল্যাগ ট্যাগ তাদের আছে আর কি। তো ওই প্রোটেস্ট করতে করতেই হয়তো বা ওরকম সময় হয়ে গেছিলো, জুম্মার সময় হয়ে গেছিলো, তো সেজন্য তারা রাস্তা আটকায় নামাজ পড়ে ফেলছে। তো আমি আপনাদেরকে ভিডিওটা আগে একটু দেখাই। বিষয়টা হচ্ছে যে আমরা মুসলিম, ঠিক আছে, আমরা এরকম নামাজ পড়ে অভ্যস্ত বা আমরা নামাজ পড়তে চাই, বা বলা যায় যে কিছু কিছু জায়গা বাদ দিয়ে পুরো পৃথিবীটাই আমাদের জন্য একটা ময়দান, আমরা নামাজ আমরা পড়তেই পারি, যে কোনো জায়গায় পড়তে পারি। কিন্তু একা একজন মানুষ কোথাও নামাজ পড়া, একটা পুরো জামাতে এরকম একটা জায়গায় এরকম একটা ইম্পর্ট্যান্ট রাস্তা বন্ধ করে দেওয়া, যদিও এটা পনেরো বিশ মিনিটের জন্য, কিন্তু পনেরো বিশ মিনিট আসলে অনেক সময়, অনেক সময়। তো এইটা এটা আসলে এটা ঠিক না, মানে এটা উচিত না। এবং এতে করে হয় কি, আচ্ছা এতে করে কি হয় তার আগে বলার আগে যেটা আমি বলি যে মসজিদ কিন্তু টরন্টোতেও অনেক আছে, মসজিদ আছে এবং মানুষের বাসায় মানুষ পড়তে পারে। আমি একজনকে এই সাস্কাটুনেই একজনের কথা জানতাম, সে তার গ্যারাজে, যেহেতু গ্যারেজটা অনেক বড়, গ্যারেজটাকে সে মসজিদের মতো করে নিছে, সেখানে সে জুম্মা পড়ায়, তারাবি পড়ায়। তো কারো যদি পড়ার ইচ্ছা থাকে, মানে কোথাও যদি যায় ইচ্ছা থাকে, তাহলে এটা জায়গা না পাওয়ার আসলে কোনো কারণ নাই, টরন্টোর মতো জায়গায় এটা না পাওয়ার কোনো কারণ নাই। আর একটা ব্যাপার যে এখন বলতে পারেন যেহেতু তার প্যালেস্টাইনের জন্য প্রোটেস্ট করতে গেছিলো, ওই সময় হঠাৎ করে নামাজের সময় হয়ে গেছে, কিন্তু এইটাও আসলে খুব একটা ধোপে টিকে না অ্যাটলিস্ট আমার কাছে। তাহলে আপনাদের শুক্রবারে ওইখানে করতে যাওয়ার দরকার কি প্রোটেস্ট? আপনারা অন্যান্য যে কোনো দিনই তো করতে পারেন, মানে শুক্রবারই কেন করতে হবে, যেহেতু শুক্রবারে নামাজ আছে। তো সব মিলায় এইটা আসলে উচিত না, উচিত না এই কারণে যে এভাবে করে হ্যাট্রেট বাড়ে। মানে যারা সাদারা তারা তো তারা তো খ্রিস্টান, যারা হচ্ছে ডাউন টাউন টরন্টো আশেপাশে থাকে বা ওইখানে অফিস করে, তো তারা যখন কোথাও এক জায়গা থেকে একটা পয়েন্ট থেকে আরেকটা পয়েন্টে ঠিকঠাক মতো যাইতে পারে না, তাদের দেখা যায় নামাজ টামাজ পড়তেছে পড়তেছে, নামাজ তো আমাদের জন্য কনসার্ন, তাদের জন্য তো কনসার্ন না, তো তখন তারা বিরক্ত হইতেই পারে। এবং এই যে এই ভিডিওটাতে প্রচুর কমেন্ট পড়ছে অনেক, এবং এই কমেন্টগুলা কিছু কিছু কমেন্ট ভীষণ রকমের খারাপ, ভীষণ রকমের বলা যায় যে অবজেকশনাল, মানে তারা ধুয়ে দিছে সত্যি কথা, মানে মুসলিমদের বা আমাদের প্র্যাকটিসটাকে ধুয়ে দিছে। এবং সবচেয়ে বড় কথা শুধু মুসলিমদেরকে ধুয়ে দিছে তা না, ইসলামকেও ধুয়ে দিছে। মানে এই কমেন্টের মধ্যে যেগুলো আমি দেখাচ্ছি না, কিন্তু এই কমেন্টের মধ্যে কিছু কিছু কমেন্ট আছে মহানবীকে নিয়ে, আল্লাহকে নিয়ে, যেগুলো আসলে বরদাস্ত করার মতো না, কিন্তু এখন তারা করতেছে এবং তারা করতেছে, মানে আমি কি বলবো আসলে, যা হোক এদের এদের আমি বলতেছি না তাদের রাইট আছে, বাট তারা করতেছে কারণ তারাও অলরেডি মুসলিমদের প্রতি বা ইমিগ্রেন্টদের প্রতি কিছুটা হ্যাট্রেড বা কিছুটা এগুলো তো আছেই, একটু নেগেটিভ বলা যায় অ্যাটিটিউড তো আছেই। আর এই এই টাইপের রাস্তা আটকায়, এই টাইপের নামাজ টামাজ পড়ে, এই এই জিনিসগুলোতে না এই হ্যাট্রেডটা বা এই নেগেটিভ অ্যাটিটিউডটা এটা বাড়ে, এর এটাতে আরও বাতাস পায় আর কি। আর আরেকটা ব্যাপার যেটা আমার মনে হয় যে আমরা মুসল মুসলমানরা স্পেশালি এটা করি, কিছুদিন আগে আমি দেখছি যে টাইম স্কোয়ারেও তারা নামাজ পড়ছে, নিউ ইয়র্কের টাইম স্কোয়ারে। টাইম স্কোয়ারে কেন নামাজ পড়তে হবে? ওইটা একটা বিজনেস হাব, ওইখানে কেন যায় নামাজ পড়তে হবে? ওইখানে কেন একটা জামাত করতে হবে? এটা জামাতটা এই কারণে করা হয়েছে, যারা অর্গানাইজ করছে তারা এই কারণে করছে যে তারা তাদের সংখ্যা দেখাইতে চাচ্ছে, মানে আমরা আমাদের ক্ষমতা দেখাতে যাচ্ছি যে আমরা এই জায়গায় করতে পারি। তার মানে কি দাঁড়াইলো? তার মানে এটা আসলে এই নামাজ পড়ার পিছনে এরকমটা এরকম একটা জায়গায়, এরকম একটা প্রাইম লোকেশনে এভাবে জামাত করার পিছনে হয়তোবা, আমি পুরোপুরি বলতেছি না, বাট হয়তোবা ভিতরে একটা জিনিস কাজ করে, যে একটা প্রাইড কাজ করে, একটা অহংকার কাজ করে যে না আমাদের এত সংখ্যা আছে, আমরা এটা করতে পারি, মানে আমরা করতে পারতেছি বলে আমরা করতেছি, এটা দেখাইতেছি। তো এই টেন্ডেন্সিটা খারাপ, এটা ইসলামের সাথে যায় না, মানে ইসলামে অহংকারের কোনো জায়গা নাই, একেবারেই কোনো জায়গা নাই। তো আমি জাস্ট কিছু কিছু কমেন্ট দেখাই, কয়েকটা কমেন্ট দেখাই যে এই ভিডিওতে কীরকম কমেন্ট পড়ছে আমি জাস্ট কয়েকটা দেখাই, আমি কোনো মানুষের নাম দেখাচ্ছি না যারা কমেন্ট করছে, কিন্তু আমি জাস্ট কিছু কিছু দেখাই। এবং এই কমেন্টগুলো আরও বলা যায় যে আমি যেগুলো পিক করছি এগুলো ভদ্রতম, মানে এর থেকেও খারাপ আছে, তারপর আমি দেখাচ্ছি আর কি, আপনারা দেখালে বুঝবেন। আচ্ছা, আপনারা এটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, তো এখানে কি বলছে দেখেন। আচ্ছা, where is a fleet of plough trucks when you need them, কেউ একজন কমেন্ট করছে, আমি তার নাম দিই নাই। এবং এখানে প্রায় তিরিশটার মতো রিপ্লাই পড়ছে, সব রিপ্লাইগুলো এরকমই রিপ্লাই। এখন প্লাউ ট্রাক কী জিনিস, সে যে কমেন্ট করছে সে বলতেছে যে হচ্ছে প্লাউ ট্রাকগুলো কই, মানে হচ্ছে বাংলাদেশে যেরকম লাঙল দেয়, জমিতে লাঙল দেয়, তো কানাডায় তো আসলে লাঙল তো আর দেয় না, তো কানাডাতে হচ্ছে প্লাউ ট্রাক, মানে ওই ট্রাকগুলো দিয়ে লাঙলের কাজটা করে। তো এই ট্রাকগুলো কই, অর্থাৎ এই লোকগুলাকে যারা এখানে নামাজ পড়তেছে তাদের এই ট্রাক দিয়ে এসে সরাই দিতে চাইতেছে, মানে ট্রাক দিয়ে তো পিষে ফেলা হয়তো সেভাবে না, বাট ট্রাক দিয়ে তাদেরকে সরাইতে চাইতেছে আর কি। এটা হচ্ছে একটা কমেন্ট দেখেন। তারপর আরেকটা বলি, আচ্ছা এটা তাও একটু ভদ্র comment. They pray in public to show strength and numbers. I am not sure why they are allowed to stop traffic to pray. Doesn't make any sense. Stand up for Canada and Canadian values. আচ্ছা, এখানে সে তা ভদ্র ভাষায় লিখছে, এটা একটা ভালো। সে লিখছে যে একটু আগে যেটা বললাম যে এই মুসলিমরা হচ্ছে তাদের সংখ্যা এবং শক্তি দেখানোর জন্য এভাবে নামাজ পড়ে। মানে তার কথা হচ্ছে এই নামাজটা আল্লাহর জন্য না, এটা শক্তি এবং রাজনৈতিক শক্তি বা মানে স্ট্রেংথ ইন নাম্বারস, সেটা দেখানোর জন্য এভাবে নামাজ পড়তেছে। তো এখানে ক্যানাডিয়ান ভ্যালু কই, অনেক ভদ্র ভাষায় বলছে, কিন্তু তারপরেও তার কথাতে আমি কিছুটা অবশ্য একমত আছি। এবং সে এটাও বলতেছে তাদের আসলে এই ট্রাফিক বন্ধ করার কোনো রাইট নাই। এবার দেখেন, আচ্ছা আরেকজন প্রশ্ন করছে, is it a zoo, মানে এটি কি একটা চিড়িয়াখানা? মানে সোজা কথায় যারা নামাজ পড়তেছে এই লোকজনকে সে পশু পাখি বলতেছে, সে মনে করতেছে এটা হচ্ছে জুয়ের পশু পাখি, তো সার্কাস্টিকভাবে অবশ্যই। তো সে প্রশ্ন করছে is it a zoo. তো এই যে কমেন্টগুলো দেখাইলাম, এই কমেন্টগুলো ভালো কমেন্ট, মানে এর থেকে আরো অনেক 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 বেশি খারাপ কমেন্টস আছে, যেটা আসলে আমি ওদিকে যাই নাই। এখন কথা হচ্ছে যে ইসলাম কি বলে, এটা কি এভাবে কে কে নামাজ পড়া যায় বা এটা কি জায়েজ আছে? এখন কোরআনে তো কিছু নাই, কোরআনে কিন্তু হাদিসে আছে। আমি এরকম হাদিস পাইছিও, দেখেন হাদিসেও খুব বেশি কিছু নাই, এটা আছে। যেমন এটা হচ্ছে আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই হাদিসটা হচ্ছে জামি আত-তিরমিজি three hundred forty six number হাদিস। এটা এটাতে কি বলা হয়েছে? আচ্ছা, the Prophet prohibited Salat from being performed in in seven places. সাতটা জায়গাতে মহানবী নামাজ আদায় করতে মানা করছেন। কোন কোন প্লেস? এই সাতটা জায়গার মধ্যে প্রথমটা হচ্ছে গিয়ে এমন একটা জায়গা যেখানে গোবর টোবর ফালানো হয় আর কি, the slaughtering area, যেখানে পশু পাখি জবাই করা হয়, the graveyard মানে হচ্ছে গোরস্থান, The commonly used road, যেটা আমাদের ইম্পর্টেন্ট, উমর রাদিয়াল্লাহু আনহু এটা মহানবীর বরাত দিয়ে বলতেছেন যে রোডে, কমনলি ইউজড রোড, এই রোডে নামাজ পড়া যাবে না। কমনলি ইউজ মানে যেটা বুঝাইছে যে প্রাইম রোড, মানে যেমন ধরেন আমাদের মিরপুর রোড বা টরেন্টোর ব্লোর। সো এই জিনিসটা ইসলামেও নাই। আর আমরা অহংকার বা আমাদের আমাদের কত শক্তি সেটা দেখানোর জন্য আসলে ভাই নামাজ পড়ার কোনো মানে হয় না। টরন্টোতে অনেক বড় বড় মাঠ আছে, বিশাল বড় বড় পার্ক এবং মাঠের কোনো অভাব নাই, কোনো অভাব নাই। তো সেখানে যায় নামাজ পড়তেই পারে, ইচ্ছা থাকলেই হয়। তো আজকে এই পর্যন্তই, আপনারা ভিডিওটা শেয়ার দেন। আল্লাহ হাফেজ।